চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হয়। আগের বাহাদুরি এখন গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই? চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই। আগের বাহাদুরি এখন গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই? মাথায় চুল পাকিতেছে, মুখের দাঁত নড়ে গেছে, চোখের জ্যোতি কমে গেছে, মনে ভাবি চশমা লই, মনে ভাবি চশমা লই। মাথায় চুল পাকিতেছে, মুখের দাঁত নড়ে গেছে, চোখের জ্যোতি কমে গেছে, মনে ভাবি চশমা লই। মন চলে না রং তামাশায়, অলস এসেছে দেহায়। মন চলে না রং তামাশায়, অলস এসেছে দেহায়। কথা বলতে ভুল হয়ে যায়, মধ্যে মধ্যে আটক হই। কথা বলতে ভুল হয়ে যায়, মধ্যে মধ্যে আটক হই। আগের বাহাদুরি এখন গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই? কমিতেছে তিলে তিলে, ছেলেরা মুরব্বি বলে, ভবের জনম গেল বিফলে, এখন সেই ভাবনায় রই, এখন সেই ভাবনায় রই। কমিতেছে তিলে তিলে, ছেলেরা মুরব্বি বলে, ভবের জনম গেল বিফলে, এখন সেই ভাবনায় রই। আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না। আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না। আগের মতন কথা কয় না, নাচে না রঙ্গের বারই। আগের মতন কথা কয় না, নাচে না রঙ্গের বারই। আগের বাহাদুরি এখন গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই?
ছেলেবেলায় ভালোই ছিলাম, বড় হয়ে দায়ে ঠেকিলাম, সময়ের মূল্য না দিলাম, তাই তো জবাবদিহি হই, আমি তাই তো জবাবদিহি হই। ছেলেবেলায় ভালোই ছিলাম, বড় হয়ে দায়ে ঠেকিলাম, সময়ের মূল্য না দিলাম, তাই তো জবাবদিহি হই। যা হইবার তা হইয়া গেছে, আব্দুল করিম ভাবিতেছে, যা হইবার তা হইয়া গেছে, আব্দুল করিম ভাবিতেছে। এমন একদিন সামনে আসে একেবারে দরবেশ হই, এমন একদিন সামনে আসে একেবারে দরবেশ হই। আগের বাহাদুরি এখন গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই। আগের বাহাদুরি এখন গেল কই মনরে, আগের বাহাদুরি এখন গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই মনরে, আগের বাহাদুরি এখন গেল কই।